ভুট্টা চাষের জন্য কত কেজি সার দিতে হবে তার আজকে বিস্তারিত আলোচনা করব। দর্শক মণ্ডলী, ভুট্টা চাষের জন্য আপনাদেরকে জমি তৈরি থেকে শুরু করে ভুট্টার যখন মোচা বের হবে তখন পর্যন্ত কি কি সার দিতে হবে সে সার সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। দর্শক মণ্ডলী, এই যে আমার জমিটা দেখতে পাচ্ছেন, এই জমি যখন ভুট্টা রোপণ করি তার আগে অর্থাৎ জমি তৈরির শেষ চাষে আমরা কি কি সার দিয়েছি সেই সারগুলোর তথ্যগুলো এখন বলবো। এটা মূলত 30% জমি। এই 30% জমিতে আমরা 20 কেজি পরিমাণ টিএসপি সার, 20 কেজি পরিমাণ এমওপি সার, 15 কেজি পরিমাণ জিপসাম, 2 কেজি দানাদার কীটনাশক সার আমরা এই জমি শেষ চাষের সময় পুরো জমিতে ছিটিয়ে দিয়ে তারপর শেষ চাষ দিয়ে সুন্দরভাবে মই দিয়ে মাঝখান দিয়ে দেখেন আমি কয়েকটি আইল কেটে দিয়েছি। আইল দিয়েছি এই কারণেই যে ভুট্টার জমিতে কোথাও যেন পানি বেশি না জমে, আবার কোথাও যেন পানি না ওঠে, এই অবস্থা যাতে না হয় এই কারণে মূলত এই জমিতে কয়েকটি আইল টেনে দিয়েছি। এখন এই সারগুলো মূলত আমরা জমি তৈরির শেষ চাষের সময় দিয়েছি। তো আজকে ভুট্টার বয়স হলো 25 দিন। এই 25 দিন বয়সে আমরা কি কি সার দিলাম সেই সারের হিসাবগুলো দিচ্ছি। এই 25 দিন বয়সে আমি 5 কেজি পরিমাণ ম্যাগনেসিয়াম সার, 1 কেজি দস্তা সার, 1 কেজি পরিমাণ থিওভিট সার এবং 20 কেজি পরিমাণ ডিএপি সার মূলত সবগুলো একসাথে মিশিয়ে এই জমিতে স্প্রে করেছি, ছিটিয়ে দিয়েছি। তো দর্শক মণ্ডলী, যেহেতু আমার এটা 25 দিন বয়সের ভিডিও, আমি এরপরেও কি কি সার দিয়েছি, সারগুলো আমি নিজে দিইনি, সারগুলো মূলত আমি কিনে আরেকজনকে দিয়ে সারগুলো দিয়েছি, যে কারণে আর ভিডিও করা সম্ভব হয়নি। ভুট্টার যখন 40 থেকে 45 দিন বয়স হয়েছে তখন আমি 30 কেজি পরিমাণ ইউরিয়া সার এবং 2 কেজি পরিমাণ ম্যাগনেসিয়াম, 1 কেজি দস্তা ও 1 কেজি বোরন সার এই জমিতে প্রয়োগ করেছি। এই হলো আমার 45 দিন বয়সের প্রয়োগকৃত সারের পরিমাণ। এরপর যখন 2 মাস অর্থাৎ 2 মাস বয়স হবে, 60 কি 65 দিন বয়স, তখন এই 60 থেকে 65 দিন বয়সে আমি আমার এই জমিতে 30 কেজি পরিমাণ ইউরিয়া সার, 20 কেজি টিএসপি সার, 15 কেজি এমওপি সার ও একটি পিজিআর আমি এই জমিতে প্রয়োগ করব।
এই হলো আমার 65 দিন বয়সের সারের হিসাব। এরপর 95 থেকে 100 দিন বয়স হবে যখন পুরুষ ফুল বের হবে এবং এই জমিতে মোচা বের হবে, অর্থাৎ এই ভুট্টার জন্য মোচা বের হবে। ঠিক মোচা বের হওয়ার সময় আমি এক বস্তা ডিএপি, অর্থাৎ বাংলা যে ডিএপি সার রয়েছে বিএডিসি ডিএপি, সেই বিএডিসি ডিএপি সার আমি এক বস্তা অর্থাৎ 50 কেজি ডিএপি সাথে 15 কেজি এমওপি সার মিশিয়ে আমি জমিতে সারগুলো দিয়ে দিব।
একটু আর কমাই দাও হালকা একটু।
এই হলো আমার 30% জমির ভুট্টার জমিতে সার প্রয়োগের হিসাব। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা ভুট্টা চাষ করবেন তারা অবশ্যই আমার এই ফর্মুলাগুলো মেনে আপনারা ভুট্টার জমিতে সার দিতে পারেন, তাহলে বিঘা প্রতি 35 মণ পর্যন্ত ভুট্টা হবে এই পদ্ধতি যদি অবলম্বন করেন।
সারের তানে ওর হবো, ঘরের তানে সার হবো সারে।
কারণ এটা আমার নিজের জমি, মূলত এই জমিতে রবি মৌসুমে অর্থাৎ অক্টোবরের শেষ সপ্তাহ অথবা নভেম্বরের প্রথম সপ্তাহে মূলত ভুট্টা লাগানো হয়।
আপনার ভুট্টা গাছ ভিডিও করবো।
যেখানে আগাম মূলত আমন ধান আগাম করা হয়, আমন ধান কাটার পরে এই জমিতে ভুট্টা লাগায়। তো দর্শক মণ্ডলী, ভুট্টা চাষের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যারা ভুট্টা চাষ করেন তারাও কিভাবে করেন কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে ধন্যবাদ, একটি কমেন্টস এবং একটি লাইক করলে অত্যন্ত খুশি হব। ধন্যবাদ।